হ্যালো বন্ধুরা, তো দেখো এখন আমি আমার ঠাকুরের সিংহাসনটা পুরো সমস্ত মালাগুলো বের করে দিচ্ছি। তো মালাগুলো বের করতে খুবই কষ্ট হচ্ছিল, কষ্ট বলতে ভালো লাগছিল বেশ। মালাগুলো এত সুন্দর তাজা তাজা মালা রয়েছে। তো ঠাকুর জাস্ট কয়েক ঘন্টার জন্যই পরতে পেরেছে। তো যাই হোক, তবুও সন্তুষ্ট ঠাকুরকে মালাটা পরাতে পেরেছি। আবার তো পাঁচ দিন কোনো রকম ফুল কিছু দিয়ে করাবো না। তো এখন এই সমস্ত মালা এসব পরিষ্কার মালা এইসব পরিষ্কার করার পরে পুরো সিংহাসনটা পরিষ্কার করে সমস্ত ঠাকুরকে সাজিয়ে মানে সরি ঢেকে দেব। তো যেহেতু আজকে অম্বুবাচী, তো তার জন্য তো এই কয়েকদিন শুধু আমার গোপালটাকে বের করে দেবো। ভাইকে যেহেতু ছোট, ওকে তো খেতে দিতেই হবে, ওকে তো না খেতে দিলে হয় না, ও তো একটা বাচ্চার মতন। তো ঠিক আছে, কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করো, লাইক করো। ঠিক আছে, টাটা।